ছেলে একটু খারাপ হয়ে গেল নাকি?
অনেকে বলছে ভোটার লিস্টে 2002 সালে ভোটার লিস্টের নাম খুঁজে পাচ্ছি না, 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড হচ্ছে না। তো আমি একটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি, সবাই দেখে নাও। অনেকে বলছে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করলেই গুগলে চলে আসবে। এই লিঙ্কটা কপি করা আছে, আমি লিখছি না, এই যে পেস্ট করে দিলাম। এভাবে পেস্ট করবে, পেস্ট করে সার্চ করবে, সার্চিং হচ্ছে। ডেস্কটপ সাইড করে নেবে। ডেস্কটপ সাইড করে নিলে হচ্ছে না, একটু সার্ভার ডাউন আছে, সার্ভার ডাউন থাকলে একটু ই হবে। ডেস্কটপ সাইড হয় নাই, ডেস্কটপ সাইড হয়ে গেল। এবার যে ডিস্ট্রিক্টে করবে সেই ডিস্ট্রিক্টে ক্লিক করবে, তারপরে যে পার্টে করবে সেই ডিস্ট্রিক্টের যে বিধানসভায় করবে সেই বিধানসভায় ক্লিক করবে, তারপরে পার্ট নম্বর দেবে। এখনকার পার্ট আর তখনকার পার্ট কিন্তু একই হবে না, একটু আলাদা হবে। হ্যাঁ, এই হচ্ছে। তো একটা করে দিচ্ছি, সাপোজ আমি ধরলাম কোচবিহারে নিলাম, কোচবিহারে ক্লিক করব। এই যে কোচবিহারে ক্লিক করছি,
তো মুখ তো মুখ রেখে কাজ করতে হবে তাহলে।
সাপোজ এই কোচবিহারে যাব, কোচবিহারে ক্লিক করবাম। এই যে কোচবিহার ক্লিক করে একটু সার্ভার ডাউন আছে বলে একটু সময় লাগবে, বারবার not service দিচ্ছে। এই যে কোচবিহার ক্লিক করলেই কোচবিহারের যে বিধানসভাগুলো চলে আসছে, এসি নাম্বারগুলো, অর্থাৎ বিধানসভা নম্বর হচ্ছে, সেই বিধানসভায় পার্ট নম্বরে গিয়ে করলে হয়ে যাবে। অনেকে বলছে 2002 সালের ভোটার লিস্ট এখন ডাউনলোড হয় না, কিন্তু 100% আমি ডাউনলোড করে দেখে এলাম। আজকের ডেটে 5টা 26 বাজছে এবং তারিখ হচ্ছে 29শে অক্টোবর। ওকে, ঠিক আছে।